জন্ম গেল ঘাটে ঘাটে, আমার জন্ম গেল ঘাটে ঘাটে, মদিনার পানে চায় আরে আমি ভাঙা তরি বাইয়া। মানুষ আফসোস করবে, নিজের জন্য কিছু বানালে না, নিজের আব্বার লাশ ক্ষতবিক্ষত হয়ে গেল এই রাজত্ব করতে যাইয়া, নিজেও শেষ। এখন প্রতি মুহূর্তে মৃত্যুর জন্য মৃত্যু কামনা করতেছে। তামাম পৃথিবীর মানুষ দলে দলে যুদ্ধে মারা যাচ্ছে। আমাদের বাপদাদারা এই কবরস্থানে শুয়ে গেছে, আমরাও শুয়ে যাচ্ছি। হয় কেউ দশ বছর নতুবা বিশ বছর, অনাদি অনন্তকালের জন্য আমরা কবরে শুইব। এরপরে আমরা অনন্তকালের জন্য হয় জান্নাত নতুবা জাহান্নাম। এই মেসেজটা আল্লাহ রসুল আমাদেরকে দিছেন। আল্লাহ আল্লাহ শানু বলছেন, বান্দা তুই যে খালি বিজি, খালি বিজি, তুই একদিন কি চাকরিটা ছুটি নিয়ে গ্রামের মাহফিলে আসতে পারলি না, তুই আফসোস করবি। ঠিকই তোর আফসারি ভাই আইছিল রে, কেন আমি আসলাম না? আজকে তো আমার চোখের সামনে যারা মাহফিলে আসলো তারা তো জান্নাতে যায়। আয় হায়, আমি যদি ওই এক ঘন্টা ব্যয় করতাম, আল্লাহ তো আমার এটার বরকত হয়তো জান্নাত দিত। আফসোস করবে। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এই গেল দুই নম্বর আফসোস। কয় নম্বর? রাজত্ব আর দুনিয়ামুখী তার জন্য। তিন নম্বর হচ্ছে দৈনন্দিন কার্য তালিকা, আমল। প্রত্যেকটা লোকে ব্যস্ত কাজ করে, কে না কাজ করে? কাফেরেরাও কাজ করে, আমরা মুসলমানেরাও কাজ করি। এই কাজ কার্যক্রম গুলা দেখি আফসোস করবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যখন এই যে কাজ করছে, জো বাইডেন তো কাজ করতেছে, আমেরিকার প্রেসিডেন্ট করতেছে না, সারাদিন রাতে তো কাজ করে, কাজের প্রতিফল তার একটা গাইড নোটবুক দিয়ে দিব। জো বাইডেন ফেরেশতারাকে I love you, দাঁড়াও, তারে কাফেরদেরকে জাহান্নামীদেরকে বাম হাত ভাঙি পেছন দিক থেকে বই ধরা দিব, দাঁড়াও। এগুলা দেখি সে আফসোস করবে, আল্লাহ এই যে দশটা থেকে চারটা অফিসে কাজ করলাম, লাভ হইল না, এটা সব মানব রচিত মত দর্শন নিয়ে কাজ করছি। যদি কোরআন নিয়ে করতাম, নামাজ নিয়ে করতাম, ইসলাম নিয়ে করতাম, আল্লাহ এই যে মানুষের সুখ করাইলাম বিমান বানাই। মালয়েশিয়া দিন দেখলাম, এই ইউসুফ ভাই টার্কিশ এয়ারলাইন্সের একটা বিমান দেখছি আমি ইন্দোনেশিয়াতে আইবার সময়, বাইরে আঙ্গ মালিন্দো বিমান দশ খান হান্দা যাবে হাতের হেডের ভিতরে, বিশাল বিমান, হাজার হাজার মেট্রিক টন হাতের হেডের ভিতরে। এত ধরে কি বাতাস, এলমে গায়েব ধরে, বাতাস কি দেখা যায়নি? ফাঁকা ধরে কি? এই বাতাসটা ধরে। ষোলোটা চাক, বত্রিশটা চাকা তাতে বইছে। কত ওজন যদি বিমানটারে রডের মধ্যে রাখি, এত মোটা রড দিল রডটা ভাঙি যাইব, এত ওজন বিমানটা চাকার মধ্যে ব্যালেন্স করে বইছে রানওয়ে, এটা তো ঢালাই করছে। এই হাতে দেখতেছে এই বড় ফাঁকা, এইভাবে দেখতেছে I love you, I love you. ফাঁকা কারে ধরে?
বাতাসে। ধরতে কিন্তু দেখা যায় না, খুব জোরে ধরে। এইভাবে ধরি বাতাসটা এদিক দিয়ে ঢোকে, এনে ফানি ওই বাইর হয়। এসি দেখছেন নি কিভাবে বাতাসটা ধরি কম্প্রেসারে ফানি করি টপ টপ করে পড়ে, এ রান হয়ে যান ফানির ঢেউ দেখা যায় স্রোত। এতে এইভাবে এক হাজার মাইল উপরে দিয়ে জারগা, এক হাজার মাইল স্পিরিটে ছত্রিশ হাজার ফুট উপরে দিয়ে চলে। কোথায়? ইউরোপ মহাদেশে জারগা, পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে, মালয়েশিয়া থেকে। এত ধরছে কি বাতাস কি দেখা যায়? তাইলে এলমে গায়েব ধরা যায়। আমরা মুসলমান যারা আছি, আমাকে এই একশো কোটি মানুষের হেরা কয় আমরা মফিজ বেকুব, পাগলের মাথা খারাপ, পাগলের। তো তোর মোবাইল আব্বা কি ধরছে তোর? এটা এটা তো নেট ধরছে, এটা তো দেখা যায় না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কলব দিয়ে আল্লাহ আল্লাহ শাহানুর নেট ধরে ধরে আঙ্গুলের মেসেজ এটি ডাউনলোড করে দিছে। সুবহানাল্লাহ, পঁচিশ সালে, না না দুই হাজার পঁচিশ সালে কিনলে আইসব তুই বাদ যাবে বেড়া, উঠি থাক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তুই ওয়াজ বুঝলে বস বা বাঘ বেড়া। সুবহানাল্লাহ জোরে কও।
সুবহানাল্লাহ।
তাহলে গায়েব ধরা যায়নি। আমি টিকিট কাটলাম নয় তারিখ, নয় তারিখ সাত আটটার টিকিট কাটছি এই বালি বিমানবন্দরে অস্ট্রেলিয়ার লগে। তো এ আর মোবাইল কোম্পানি আর এক মামারে কইছি, মামা টিকিট কাটে। মামা চুরাশি হাজার, আচ্ছা কাটে। আমি দেখলাম না মোবাইল ব্যাংকিং দিয়ে আইটি হাতে দিলাম। এ মিয়া রয়েছে দাগন ভুইয়া টিকিট I হচ্ছে আবার প্রিন্ট আউট করছি রে মা করলো সাথে মোবাইল দিয়ে এলো ইমিগ্রেশন সারে, তো আমি ডাউনলোড করছি ডরে। এবার এটা দিয়ে আরে বলা this Y this Y. এবার মালিন দই এলেন লুঙ্গি টুঙ্গি হিন্দি রে সুইতিরা লুঙ্গি হারা কিন্তু বিমান পাল্লা কই হিন্দি লুঙ্গি নাই। এনে আরে এটি তো দেন মেরে তারা দেখবো যারা বিমানে চড়ছে, এক এক বিমানে এক এক বেজ্জি তিয়ারি আর না আরে আরে ফাট করি নাই লুঙ্গি কিনারে গেছে সোনার বাংলা গালি। এবার আমারে কয় this way this way. এবার টিকিট কাটলাম আমি এলমে গায়েবে বাতাসে। আমার শাহজালাল বিমানবন্দরের কাছে গেছি যে দুই হাজার বিমান বিমান কিতা কিতা দিয়া দেন রয়েছে। এবার ইমিগ্রেশনে গেছি, আর এবার বাদল ভাই তো পুলিশ টুলিশ কে কে আরো সেনে সেলফি টেলফি দিয়ে এবার হান্দাইলাম ইমিগ্রেশন পার হই। এবার হেরা বলায় this way Malindo, you are passenger of Malindo. কইলাম thank you, I love you. O this way this way. এবার এটার ভিত্তি দিয়ে আরো কোন দিয়ে কবরস্থানে লই গেছে গা, বিমান বুড়ি বই গেছে। উমা দেড় ঘন্টা হল আরে বাদ দেয় আগা ধরলে আগে আগে। এখন আমি যদি ছত্রিশ হাজার ফুট উপরে যদি কই ভাই আমি আগেও দোয়া করিয়ে তবে আফসারের মাথা পাগল হয়েছে, বাতাসের উপরে আগ দিয়ে আছে হিন্দা আমার খানা any need thank you right hot dog French fry coffee tea sugar Thank you sir. এই কত সুন্দর, নিজের বউ এত সুন্দর রাঁধি খাওয়ায় না পারে। মা গো মা, টিকিট কাটলাম, এই বেটা ভাইয়ের মতো করি গো, এই বেটা টিকিট কাটতে বিমান দেয়া গেছে নি? কথা কও, বিমান দেয়া গেছে? খানা দেয়া গেছে? সব তো গায়েবের মধ্যে, সব কিসের মধ্যে? গায়েবের মধ্যে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীকে গায়েবের মধ্যে কইছে তোর পরকাল সত্য, তোর জান্নাত সত্য, তোর বারো হাজার হুর সত্য। লিল্লাহি তাকবীর। কাফির গেলে আফসোস করব, ওইটার মধ্যে থার ভাইব জো বাইডেন, কিং জং ফং ফাং সং সাং, কি কইলাম, কেন মুসলমান হইলাম না? তাহলে এই জগতের শেয়ানামাল কারা? আমরা কারা? বদিউল আলম কলেজে যাই, মায়ের সামনে দেখ কোথার কলার লাড়ি দেহাস, ডার্লিং I love you দেহাস না, কলার দর কলার দর মার খাচ্ছে তোরা এক জায়গাত বই মার মার দিতে সত্যি এমনি দে শেয়ানা কারা? গালের আদা বেটকা আমরা শেয়ানা কারা? যদিও আমরা মোবাইল বানাইতে পারি নাই, কম্পিউটার বানাইতে পারি নাই, এসি বানাইতে পারি নাই, টেকনোলজি বানাইতে পারি নাই, আমরা রসুলকে চিনার কারণে, আল্লাহকে চিনার কারণে এই জগতের শেয়ানামাল মুসলিম মিল্লাহ। অপেক্ষা কর, আমল কর, একামত দিনের কাজ কর, কোরআনের কাজ কর, আলেম ওলামা হক্কানি রব্বানি পীর মাশায়েখের লগে লাগি থাক, কলজার লগে কলজা লাগা, আমাদের দিকে আয়। ফাফিরু ইলাল্লাহ আনতুমুল আলাম, শিওর এন্ড সার্টেন, ইনশাআল্লাহ তোমরা বিজয়ী হবে। আমিন পড়ি। আফসোস করবো তারা। কে কয়? কে কয়? হাত খুলি রাইফেলের মতো দেখো, আল্লাহর দিকে এমনি দেখো, কে কয়? আরো ধরে কে কয়? তিন নম্বর আফসোস হচ্ছে, কার্য তালিকা তো বললাম, কয় আল্লাহ কেন তুমি আমল নামা দিলা রে আল্লাহ? যা যা করতেছেন অনলাইনে সে বেঁচে আছে, চলে জলে করে বিল ওঠে মিটারে গো, ঠিক না? অনলাইনে অনলাইনে তুই অনলাইনে টিয়া উড়াস, মহিলা কয় দুঃখিত।